আসসালামু আলাইকুম, মি and village আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতে দেখতেছি আমার ভাগ্নি টাকা খুঁজতেছে,
কি তোরে
তুই আগুন কই নাই জমাইছি দে।
কি টিয়া
কি মানে ব্যাগ জমাইছি দে এখানে।
ওই ঈদে সালামি টাকা পাইছে, এগুলো খুঁজতেছে।
তো আইসা আছো কন্দে?
এইটা
টাকাগুলো লাস্ট পর্যায়ে পেলো।
এতে কি টিয়া নে?
হ্যাঁ
এখন এগুলাকে হিসেব করবে কে কত পাইছে। প্রত্যাশাও পাইছে, দুইজনে মিলে বসছে, এগুলো হিসেব করবে।
দাঁড়া, এগুলো এগুলো
এত টিয়া কনে দিছে তোরে?
জমাইছি।
দুজনে মিলে বসছে, কে কত পাইছে এগুলো হিসাব করবে।
মা কত টাকা হয়েছে?
তর্ষা হিসেব করতেছে, প্রত্যাশা শুধু চেয়ে চেয়ে দেখতেছে।
পঞ্চাশ ষাট সত্তর।
সত্তর কেমনে? এগুনি একশো,
এখন প্রত্যাশা নিয়ে নিছে, তর্ষা পারতেছে না এই কারণে।
দুইশো,
দুই বোনের মধ্যে তর্ষা একটু চালাক বেশি।
তিনশো, বা চারশো,
প্রত্যাশা বড় হলে কি হবে, ও বোকা।
পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই,
এখন তো ছোট বোন তো টাকা গুনতে পারবে না, তাই বড় বোন টাকা গুনে দিছে।
পাঁচশো।
এগুলো কি করবি তোষা?
কে করবো? আনের ঘরে দিয়ে
কি করবি?
আনের ঘরে দিয়ে।
আন্ডা এগুলো কি রমো?
হ্যাঁ
আন্ডা কি নিবো এগুন দি?
এগুলো আনের জিনিসপত্র কিনবেন, আনের সাজানো জিনিস।
কত গুনছিলাম?
ছয়শো।
কত গুণ? পাঁচশো হয়েছে।
নৌকা বানাবো।
পাঁচশো বিশ, চল্লিশ, ষাট, আশি, নব্বই, একশো, সাতশো,
আপু
সাতশো বিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, আটশো
পঞ্চাশ ষাট নব্বই শো দশ।
বিশ, আটশো বিশ টিয়া
দাঁড়ান দাঁড়ান, আরো আছে। দু পাঁচ ছয় সাত আট নয় দশ
আটশো বিশ।
ওগুলো পয়সা তর্ষা কিভাবে গুনবে আমার মাথায় ধরে না।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো সতেরো আট ভুলে গেছে না?
গুনার সময় তর্ষা একটু হিসাব গরমিল করে ফেলছে।
থাকো থাকো।
এটা আটশো বিশ টাকা। দাঁড়া সাই, আরে কিছু দে, তুই কিছু কর, দাঁড়া তুই এমন কর, তুই এমন কর, এমন
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
দুই চার পাঁচ ছয় সাত আট নয়
দুই বোন গুনতেছে আর দুষ্টুমি
এগারো বারো
দশ এগারো
করতেছে।
তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
এখানে চব্বিশ টাকা,
সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ
চব্বিশ এখানে, এখানে চব্বিশ টাকা। আমি এখানে খেলবো, এখানে চব্বিশ দেখো।
আসলে বোন থাকলে অনেক সুবিধা, খেলা করা যায়, ঝগড়া করা যায়, সব কিছু করা যায়।
চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন।
যাদের বোন নাই তারা বোঝে।
এটা পঞ্চান্ন টাকা, তোর এটা চব্বিশ টাকা না আছে?
হুম,
পঞ্চান্ন আশি উনআশি টাকা, উনআশি।
তাহলে কত? তাহলে মোট কত টাকা হয়েছে?
এটা কত? এটা হইলো না, এটা আটশো বিশ টাকা, এটা উনআশি টাকা।
ছয়শো। তাহলে মোট কত হয়েছে?
তাইলে
আপনারা কি ছোট্টবেলায় ছোট্ট জামা ছিলেন না? যদি করছিলেন তাহলে আমি জানাইবেন।
এই টিয়াগুন আইলে যাই গো, এগুন আর লাগবো।
এটা এটা আটশো বিশ টাকা আর এটা উনআশি টাকা। এখন ভোটটা উঠুকাই
তুষা এগুন আইলে যাই গো।
এখন দেখি খাইব, এনে কইছি আর আন্নেরে আন্নেরে দিব, এতে খাইব।
সব মিলিয়ে আটশো টাকা পাইছে তোরসা সালামি। এগুলা তোরসার টাকা।
তো সে আর আর দরকার হলে আমি দশ বিশ টাকা যাবো। হ্যাঁ হ্যাঁ সাই উড়েছা বেগুন সাই দে দেসা
না নাই গেছিল
দে হিরা খাচ্ছে, হিরা খাচ্ছে। এই দে
শেষ চালাইতে পারস না
চাঁদ সরাচ্ছে। সিডনি এগুলো তো বেশি বলতায়, এগুলো আট ডিজোর বেশি, আর মোটা আগুনে তো গোস্ত খালি না, আট ডিজোর বেশি। ওই দে সিডনি তোরা হ্যাঁ হেতে ভাই মুড়ুনি কইনি। আল্লাহ গরুর বল, আমরা সাবেলের বল করতে ওই দে কুলস
জীবনে জীবনে আমার দ্বিতীয়
ফালতু
বেশি গোল হতে পারে।
দে দিবে লেগেছে, নইলে আমি বেগু খাই এলাম।
খালি সমস্যা না, তো একটা দেখবে একটা দি এই খামো, ললিপপ খামো।
খাইছি একটি অঙ্গা একটি যুগ আছে না, একটি দিয়ে দিলি সকলি ঠিক।
তো তাহলে সিঙ্গাম খাবো।
সিঙ্গাম খাইস, সিঙ্গাম ভালো মানুষ খায় না, খালি জেলি খেতে এর ভিত্তি কিছু নেই, জেলি খেতে সবাই।
তাহলে ভালো মানুষ খারাপ মানুষ।
এই তোরা দুনো কাটে আলে গজিয়া কর আইলে যাই গো।
এই দাঁড়ান, এ বেশি বুঝে।
উমা।
তো তোর সাথে টাকার হিসাব শেষ। তো আমার বোন এখন রান্না করবে। আজকে সে নাকি মসুর ডাল আর আলু ভর্তা করবে। মসুর ডালের সাথে আলু ভর্তা অনেক মজা লাগে। তো মসুর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিবে। ধুয়ে নেওয়ার পর সে একটি পাত্রে পানি নিল, সেখানে মসুর ডালগুলো ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর সেখানে হলুদ গুঁড়া দিল, কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিল, তারপর দুইটা তেজপাতা দিবে। দিয়ে দেওয়ার পর সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তারপর অন্য একটি চুলায় সে আলু শুদ্ধ বসিয়ে দিল। ওদের অনেক ছোট ছোট হাঁসের বাচ্চা আছে, ও হাঁসের বাচ্চাগুলোকে দেখতেছে। অনেক ছোট হাঁসের বাচ্চাগুলো, এগুলো খাঁচার মধ্যে থাকে, বাহির করে না। অনেক সুন্দর কিউটি। এটা জবা ফুল গাছ, আরও অনেক ফুল গাছ আছে ওদের, ছাদেও আছে, এগুলো নিচে। তো ওদের ডালগুলো ফুটতেছে, আলুগুলো সেদ্ধ হচ্ছে। এখানে পেঁয়াজ কুচি দিল সে। আপনারা ডাল রান্না করার আগে লবণ দেবেন না, ডাল যখন যখন সেদ্ধ হয়ে আসবে তখন লবণ দেবেন। আমার বোন আজকে সুজির বরফি বানাইছে দুধ দিয়ে আর দুধ দিয়ে আর সুজি দিয়ে। ওদের গরু আছে, ওদের গরু দুধ দেয়, ও খাঁটি দুধ দিয়ে আজকে সুজির বরফিটা বানাইছে, অনেক মজা।
ও ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা তা দেখতেছে। হ্যাঁ, মোটামুটি প্রায় সেদ্ধ হয়ে আসছে। তো লবণ দিয়ে দিল। লবণ দেওয়ার পরে একটা ঘুটনি দিয়ে ও যে ঘুরিয়ে দিবে। এই যে এটাকে বলে ডাল ঘুটনি। অনেক ভালোভাবে ঘুটনি দিয়ে নেড়ে দিতে হবে, তাহলে ডালগুলো একদম মিক্স হয়ে যাবে। আজকে মেঘলা মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছে। তো এখন ডালগুলো ঘুটনি দিয়ে ঘুটা শেষ। অন্য একটি কড়াইতে তেল নিল, সেখানে কিছু রসুন কুচি দিয়ে দিল। বাদামি কালচে হলে তখন সাম্বারা মারবে ডালের মধ্যে। বাদামি কালার হয়ে আসছে, এখন ও সাম্বারাগুলো ডালের মধ্যে দিয়ে দিবে। ডাল রান্না শেষ, এখন ধনে পাতা দিয়ে দিবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতেও অনেক মজা লাগে। ওর ডাল রান্না শেষ। ডালের কালারটা অনেক সুন্দর আসছে। আপনাদের কীরকম লাগে জানি না, ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে আমার তো ভালো লাগে। তো ওর আলু সিদ্ধ হয়েছে কিনা ও একটা কাঁটা চামচ দিয়ে দেখতেছে। হ্যাঁ, ওর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো ভর্তা করার জন্য প্রস্তুত। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিল আলুগুলো। আলুগুলো ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত ছাঁকনিতে রেখে দিবে। আলুগুলো ঠান্ডা হয় নাই, এখনও গরম। তো একটি পাত্রে তেল নিয়ে সে সেখানে কাঁচামরিচ, কিছু কাঁচামরিচ ভেজে নিবে। কাঁচামরিচ ভাজা শেষ।
শুকনা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি ভালো ভালোভাবে মাখতে হবে, না মাখলে কিন্তু আলু ভর্তা স্বাদ হবে না। আমরা এভাবে করি, আপনারা কিভাবে করেন আমরা জানি না। আমরা কা শুকনো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তারপরে সরষের তেল দেওয়ার পরে একসাথে ভালোভাবে মেখে তারপর আলু ভর্তা দিয়ে দিই। এখানে সরিষার তেল এখন দেওয়া হচ্ছে, তারপর আবার মাখবে। আলু ভর্তাগুলোকে ঠান্ডা হওয়ার পর অন্য একটি পাত্রে মেখে নিবে ভালোভাবে। মাখছে, মাখার পরে তারপরে মাখানো পেঁয়াজগুলো দিয়ে দিবে। বাস একসাথে মাখিয়ে নেবে সবগুলো। আলু ভর্তা হয়ে গেছে। ওদের একটা কাঁঠাল পাকছে অনেক, এই যে কাঁঠাল, কালারটা অনেক সুন্দর, খেতে অনেক মজা।
চালু করো।
দেখেন কালারটা, কাঁঠালের কালারটা দেখেন, একদম হলুদ, খেতে অনেক মিষ্টি। এই যে প্রত্যাশা আসতেছে স্কুল থেকে, ওই যে
বাতাস আর তাড়াতাড়ি হিলে ছুটি দিয়ে লাইছে।
এখন ভাত খাওয়ার পালা। আমাকে খেতে দেখে আপনাদের জিভে জল আসবে কিনা জানি না। ডাল আর আলু ভর্তা আপনারাও বাড়িতে ট্রাই করবেন এইভাবে।